তো বন্ধুরা, আজকে আমরা প্রবাসীদের পরিচিত অ্যাপস botim apps, Dubai প্রবাসীদের। তো দুবাই প্রবাসী বা আমিরাত প্রবাসীদের যারাই আছেন, botim apps চিনেন না এমন কেউ নাই। ওই botim অ্যাপসটাই থাকলে আপনি এমন কোনো কাজ নাই যেটা আপনি করতে পারবেন না। তো চলুন দেখি কি কি এমন জিনিসগুলো সেখানে আছে যেটা আপনি চিন্তাও করতে পারেন না। তো botim অ্যাপসটার মধ্যে আপনি জাস্ট আপনার মোবাইল নাম্বারটা দিয়ে যাবতীয় কিছু হয়ে যায়। আপনি জাস্ট অ্যাপসটা ডাউনলোড করবেন, যে মোবাইলটা আপনার নামে ওইটা দিয়ে জাস্ট আপনি নাম্বারটা দিবেন, একটা কোড আসবে, যাবতীয় কিছু হয়ে যাবে। পরে আইডি কার্ড অথবা ইউই পাসে যদি লগ ইন করা থাকে ওইটা নিয়ে যাবতীয় কিছু অ্যাক্টিভ করতে পারবেন। এক নম্বর সুবিধা যেটা, সেখানে আপনি ইন্টারন্যাশনাল ট্রান্সফারটা পাচ্ছেন, কোনো মানি এক্সচেঞ্জে যাওয়ার দরকার নেই। প্রথম দুইবার এখানে ফ্রি দিচ্ছে, এক্সচেঞ্জ রেটটাও মোটামুটি ভালো। দেখেন যে আপনার তেত্রিশ টাকা একত্রিশ পয়সা আছে, আর নর্মালি ছ টাকা করে কাটবে, তবে প্রথম দুইবার কিন্তু ফ্রি এখানে দেওয়া আছে, সবসময় না, প্রথম দুইবার your first two transaction is free. তো এইটা একটা কাজ করতে পারতেছেন, যারা দূর দূরান্ত থাকেন টাকা পাঠানোর জন্য আর মানি এক্সচেঞ্জে দেখা যাওয়ার দরকার নাই। এরপরে লোকাল যদি কাউকে ট্রান্সফার করতে চান সেটাও পারবেন। এখানে আপনি চাইলে মাই কার্ডও নিতে পারেন, এখানে আপনি মাল্টি কারেন্সি কার্ডও নিতে পারেন। আপনি এই কার্ডের মধ্যে ডলার, ইউরো, পাউন্ড সব জমা করতে পারবেন। আপনি চাইলে স্যালারি কার্ডটা কার্ডটাও এখানে অ্যাক্টিভ করতে পারেন। বাংলাদেশে টাকা পাঠানোর দরকার নাই, কার্ডটা নিয়ে যাবেন, মন চাইলে টাকা উঠাবেন, খরচ না লাগলে চলে আসবেন। কারণ দেশে টাকা পাঠাইলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, টাকার মান কমে যায়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, যারা গোল্ড ক্রয় করে রাখতে চান, buy twenty four carat gold, এখানে সবচেয়ে যে জিনিসটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে যে এইখানে আপনি যখন খুশি তখন ক্রয় তো করতে পারতেছেন। বাৎসরিক আপনি যদি এটা জমা করেন তিন পার্সেন্ট করে আপনি কি পাবেন, এখানে বলতে পারে আপনার এটা বৃদ্ধি পাবে, আপনার এই গোল্ডটা ডিপোজিট করে দিতে হবে। তো ডিপোজিট মানে কিছুই না, আপনি যে কোনো সময় বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটি শরিয়া কমপ্লায়েন্ট, যারা এই সুদ টুদ নিয়ে একটু বেশি সচেতন তাদের জন্য। তাহলে যারা ভয় পাচ্ছেন শেয়ার বাজার অন্য কোথাও বিনিয়োগ করতে, আপনি প্রতি মাসে মাসে অল্প অল্প করে গোল্ড ক্রয় করতে পারেন। আর যারা পূর্বে বেশি পরিমাণ গোল্ড ক্রয় করেছেন তাদেরকে বলবো যে বিক্রি করার দরকার নাই, ধরে রাখেন। তাহলে গোল্ডেরটা আপনার এখান থেকে হয়ে গেল। এরপরে যদি আমরা আসি, এখানে ক্যাশ নাও বলে একটা অপশন পাবেন। এই ক্যাশ নাওয়ের মাধ্যমেও নানা প্রকার সুবিধা পাওয়া যায়। আপনি চাইলে ক্যাশ নাওটা অ্যাক্টিভ করতে পারেন। এখানে দেখেন যে অ্যাপ্লাই ইন মিনিট, আপনি এই অ্যাপসগুলো থেকে টাকাও কিছু টাকা হাওলাত নিতে পারেন, যদিও আপনার না নেওয়াই ভালো যদি একান্ত না প্রয়োজন পড়ে। এরপরে যেটা হচ্ছে যে আপনি এখানে যদি লেনদেন করেন তাহলে আপনি এখান থেকে গাড়ি, গোল্ড এগুলো জিতারও সম্ভাবনা আছে, যত টাকা ট্রান্সফার করবেন, যত লেনদেন করবেন। এই অ্যাপসটা আপনার কাজের, এখনই শেষ হয়ে যায়নি, আরও কিন্তু আছে। আরও গুরুত্বপূর্ণ জিনিস যেটা আছে সেটা এখন আমরা দেখাবো।
যে সমস্ত প্রবাসী ভাই বলেছিলেন যে ভাই আমি কি করতে চাই, ইউএই লটারি ক্রয় করতে চাই, এই ইউএই লটারি এখান থেকে আপনি ক্রয় করতে পারবেন। ওয়ান মিলিয়ন যেটা জিতেছে কয়েকদিন আগে একজন ইন্ডিয়ানি ভাই। তো আপনি চাইলে এখান থেকে কি করতে পারেন, ইউএই লটারিটাও কিনতে পারেন। এটা একটা আপনার সুবিধা, অন্য কোথাও যাইতে লাগতেছে না। তো এরপরে যদি আমরা দেখি এখানে আপনার যে ইন্স্যুরেন্সটা আছে, আপনি ইন্স্যুরেন্সটা চেক করতে পারবেন, টাকা যদি প্রয়োজন পড়ে এখান থেকে পরিশোধ করতে পারবেন। এরপরে যদি আমরা দেখি ভিজিট ভিসা, আপনার যদি স্যালারি ক্যাটাগরি সব কিছু ঠিকঠাক থাকে আপনি botim apps থেকে ভিজিট ভিসার আবেদন করতে পারবেন, যদিও এখন তো বন্ধ আছে। এরপরে যদি আমরা দেখি ন্যাশনাল বন্ড, এই জায়গায় সবচেয়ে বিখ্যাত, সবাই এটা করে শরিয়া কমপ্লাইন্ট। সর্বনিম্ন এখানে কথা হচ্ছে এক হাজার দেরহাম জমা করতে হয়। আপনি কি করতে পারেন, এই ন্যাশনাল বন্ডে জমা করতে পারেন, মোটামুটি মুনাফাটাও ভালো, আবার ওয়ান মিলিয়ন জিতারও কিন্তু সম্ভাবনা আছে এখানে। এই মোটামুটি আমরা তাহলে অনেকগুলো আপনাদের জন্য দেখলাম। তাহলে একটা একটা করে ইন্টারন্যাশনাল ট্রান্সফার করতে পারতেছেন, নিজে ফিজিক্যাল মাল্টি কারেন্সি কার্ড নিতে পারতেছেন, ইন্টারন্যাশনাল লোকাল ট্রান্সফার করতে পারতেছেন, যে কোনো বিল পরিশোধ করতে পারবেন। আপনি চাইলে ফিজিক্যাল কার্ডও নিয়ে আসতে পারবেন। মাই কার্ড অপশনে গিয়ে আপনি যদি মাল্টি কারেন্সি সিলেক্ট করেন, যেটা সিলেক্ট করেন সেটা আপনার চলে আসবে আপনার। এরপরে যদি আমরা দেখি যে আপনি টাকাও ধার নিতে পারতেছেন এখানে। এরপরে আপনি ইনভেস্ট করতে পারতেছেন গোল্ডে, ন্যাশনাল বন্ডে, ইন্স্যুরেন্সের যাবতীয় কিছু এখান থেকে করতে পারতেছেন, ভিজিট ভিসা করতে পারতেছেন, ইউএই লটারিও এখান থেকে আপনি অ্যাপ্লাই করতে পারতেছেন। তো দেখেন আপনার ব্যাংক অ্যাকাউন্টের দরকার আছে, জাস্ট আমার কলিগ একজন কাজ করে, তার মানিব্যাগে টাকা ছিল, মেসে চার পাঁচজন একসাথে থাকে, তো সে ভুল করে রাখে আসছে, মানিব্যাগটাকে নিয়ে গেছে, তার দুই হাজার দেরাম শেষ নাই। এর আগে আজ থেকে ছয় মাস আগেও সেম একই কাণ্ড আরেক জায়গায় ছিল, এক কলিগের ওই রকম সুইমিং পুলে সুইমিং করতে গেছে, মানিব্যাগটা রাখছে, কে নিয়ে গেছে। তো ওইগুলার চাইতে আপনাদের জন্য বেস্ট এটা হচ্ছে ইউএই গভর্নমেন্টের অথরাইজড, এটা কোনো আংফাং ফাত্রা কোনো অ্যাপস না। যারা দুবাইতে থাকেন তারা বোটিম অ্যাপসটা জানেন। আশা করি প্রবাসীরা এটা ব্যবহার করতে পারেন, নিজেকে সিকিউর রাখতে পারেন। তো এই অ্যাপসটা সম্পর্কেই ভিডিও তৈরি করব বলেই জাস্ট আপনাদের বলেছিলাম, তো আজকে ফাইনালি জানিয়ে দিলাম। তো এইখানে আপনি টাকা বলবেন যে ভাই টাকাটা কিভাবে আমি ডিপোজিট করব। টাকাটা দেখেন এখানে আপনার একটা কার্ড নাম্বার পেয়ে যাবেন, অথবা এই যে মানি মানি আপনার ফ্রি মানি ক্লেম যেমন আছে, আপনি এখানে টাকাটা জমা করার অপশন আছে। ওই যে যে কোনো জায়গায় যে আপনি মোবাইল রিচার্জ করেন সেখানে করতে পারেন, এটিএম এর মাধ্যমে করতে পারেন, অন্য।